গাইজ, আজকে গ্রাম থেকে চলে আসছি। এসে আসছি আমার আগের সেই পুরানো চেম্বারে। গ্রাম থেকে যখন আসছি তখন এই পাকা রসালো জাম নিয়ে আসছি। এক একটা জাম মধু,
ভাইয়া একটু খাবে? ভাইয়া একটু খাবে? খাবি?
আর পাকা জাম।
একটু খাবে? ভাইয়া একটু খাবে?
হুম, সেই টেস্ট। আপনারা বলেন কে কে গ্রামের ঈদে ছুটিতে যে জাম মাখা খাইছে না কাঁচা জাম খাইছে?
মেলা দিন হয়ে গেছে তো।
গাইস, দুপুরে আমি এগুলো রান্না করছে, মানে এগুলা খাবো। বিসমিল্লাহ। সেই সব আর এগুলা মাংস আর এই যে পুঁই শাক ভাজি। এটা কিন্তু সেই মাংস না, এটা দিচ্ছে ভুড়ি। রাইট।
আমার সময় চলে সবাই চলে।
সামনে যা তুলতে পারছি।
হুম হুম হুম। গাইস, সকালে উঠে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, এজন্য আম্মু আজকে খিচুড়ি রান্না করছে, সাথে রান্না করছে বানাইছে পেঁয়াজ দিয়ে ঝাল দিয়ে মাখাইছে। পারলে ডিম ভাজিও খেতে পারতাম, কিন্তু রাত্রে আমি ডিম ভাজি খাওয়ার জন্য আমি আর ডিম ভাজি খাইনি, কারণ ডিম ভাজি আমার পছন্দ না।